একজন কর্মী।
আচ্ছা, একজন কর্মী হিসেবে আছেন। তো তার পাশাপাশি তিনি একটু শিল্পী, বিনোদন আসলে তার ভালো লাগে, এই জন্যই আসলে বহুদিন পরে আবারও তিনি ক্যামেরার সামনে আসলেন। তো আপনারা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন আর জানাবেন কোথা থেকে দেখছেন। আর মজার মজার আপনার বিনোদন পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
চ্যানেলের নাম কি বল?
বারে বারে খালি লাইনের সমস্যা
লাইন চলে যাবে।
সবই
ইউটিউবে কিন্তু এই সমস্যাটা হয় না, ফিনিশিং বা ইয়াটের
হ্যাঁ লাইনে আছে, ইউটিউবে আটকে থাকে ভাই, নেটের প্রবলেম হলে আটকে থাকে।
একটা থাকে, কিন্তু অত বেলা অত ফেসবুকের মাঝে মধ্যেই হয় না।
হ্যাঁ, ফেসবুকে ফেসবুকে আপনার প্রচুর পরিমাণে।
আর গ্রামের মধ্যে তো নেটের সমস্যা সবসময়।